দক্ষিণ কলকাতার এলগিনে পথ চলা শুরু করল হ্যাপি টরলার্স খেলনা বা পুতুল হাতে সময় কেটেছে আপামোর বাঙালির কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সেই ক্ষুদেরা এখন মোবাইল বা সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত তবুও ছেলেবেলা সেই নস্টালজিয়া ধরে রাখতে নতুন যাত্রা শুরু করল হ্যাপি টরলার্স এদিন দক্ষিণ কলকাতায় তাদের স্টোরের উদ্বোধন করলেন অভিনেত্রী মৌবনী সরকার এখানে পাওয়া যাবে নানা রকম ইনডোর গেমস পুতুল ছোটদের বাইক স্কুটি গাড়ি সদ্যোজাতদের নানা স্টেশনারি স্কুল সামগ্রী গিফট আইটেম স্টোরের উদ্বোধনে এসে বাবার জন্মদিনের জন্য উপহার কিনলেন ডিসি সরকার কন্যা মোহন আমার দুর্দান্ত লাগছে আমার মনে হয় যে যে যেকোনো মানুষের সে যে বয়সেরই হোক না কেন এই এরকম একটা খেলার দোকানে এসে সময় কাটিয়ে যাওয়া উচিত সে যদি একটা ছোট্ট জিনিসও কিনে বাড়ি ফিরে মনটা অদ্ভুত রকমের আনন্দে ভরে যায় আর এই ধরনের ম্যাজিক যদি কেউ স্প্রেড করতে পারে মানে মানুষের মধ্যে ভালোবাসার ম্যাজিক তাহলে বলবো যে যে একদম নিজের ভেতরে বাচ্চাটা সেই বাচ্চাটাকে খুঁজে বার করে আপনি একদম একটা খেলনার দোকান থেকে খেলনা কিনে দেখুন যে মনটা কতটা ভালো থাকে আজকালকার দিনে মানুষ ডিপ্রেসিভ হয়ে যাচ্ছে মানুষের মনে নানা রকমের সমস্যা দেখা দিচ্ছে এটা হচ্ছে একটা কারণেই যে মানুষ হয়তো মন খুলে হাসা বন্ধ করে দিয়েছে আমি আমার আমার বাবাকে দেখেছি দেখেছি মাকে তারা এই এই বয়স পর্যন্ত কিন্তু জিনিসের প্রাধান্য আমাদের পরিবারে ধরে রেখেছে এবং আমরা তিন বোনও ঠিক সেরকম যেটা আমরা করতে ভালোবাসি তোমাদের সাথে শেয়ার করলাম আর সেটা হচ্ছে যে খেলা করা বা এই যে আনন্দে থাকা খেলার সাথে যে আনন্দ এটা কোনো দিনও কিন্তু বন্ধ হওয়ার নয় ছোটো বাচ্চা বয়সে আমরা যেরকম খেলতে ভালোবাসি আমরা সেই খেলা যদি ইমাজিনেশনের ওয়ার্ল্ডে আরেকটু আরেকটু করে বাড়িয়ে নিয়ে যেতে পারি তাহলে নিজেদের প্রফেশনের ক্ষেত্রে একটা বিশাল জায়গা অর্জন করা সম্ভব ইনফ্যাক্ট সাইকোলজিক্যাল সায়েন্স তাই বলছে সেই কারণে আমি এনকারেজ করি সব সবসময় বাচ্চাদেরকে খেলা দিতে হাতে এবং তার প্রিয় খেলাটা তাকে চুজ করে দিতে খুব অল্প বয়সে কারণ তার সাইকোলজি ছোটবেলা থেকে ধরা পড়ে মানে সে বড় হয়ে কি হতে পারে কবি না সাহিত্যিক না সায়েন্টিস্ট না অভিনেত্রী না ম্যাজিশিয়ান সেটা কিন্তু ধরা পড়ে যায় এবং সেই কারণে এই ধরনের টেস্ট আপনারা করতে পারেন হাতে নাতে একেবারে টয় স্টোরে এসে নিজের ছেলে কিংবা মেয়েকে টয় স্টোরের মধ্যে ছেড়ে দিয়ে এবং আপনি যদি বড় এজেরও কেউ হন এই অ্যাক্টিভিটিটা করবেন দেখবেন মন থেকে ভালো থাকবেন হ্যাপি টডলার্সে এসে আমার দারুণ লাগছে কারণ সেই সুযোগটা হাতে নাতে আমাকে করে দিলে অভিরূপ আমাকে নিয়ে আসছে এখানে আজকে ভীষণ ভালো লেগেছে ইট ওয়াজ এন অসম এক্সপিরিয়েন্স পুরো বাবার এটা এটা কিন্তু লিক হয়ে যাচ্ছে মানে বার্থডে গিফটটা বাবার জন্য এই দোকান থেকে কিনে নিয়ে গেলাম একটা ইঞ্জিন ট্রেনের ইঞ্জিন মানে আমার বাবা ভীষণ ভালোবাসে ট্রেন ম্যানিশ করেন তো তো আমরা দেশ বিদেশ থেকে ট্রেনের ইঞ্জিন সংগ্রহ করেছি এবং বাবার সুন্দর সুন্দর কালেকশন আছে নানা পৃথিবীর নানা রকমের খেলনা তো এখান থেকে হ্যাপি पापा বলে একটা ইঞ্জিন পেলাম এবং সেখান থেকে নাকি ম্যাজিক বাবলস বের তো ওটা আমি এই বার্থডেতে মানে থার্টি এ সামনে আমার বাবার জন্মদিন থার্টি ফার্স্ট অফ জুলাই আমি ভাবছি বাবাকে সারপ্রাইজ করব কিন্তু আপনারা কিন্তু ততদিন পর্যন্ত সারপ্রাইজটা রাখবেন প্রথম প্রথম অনেক ধন্যবাদ এনার আসার জন্য টাইম দেওয়ার জন্য আর আমাদের ভিশন আছে এখান দিয়ে আমরা দুটো তিনটে চারটে স্টোর করা একটা চেন করার তারপরে আস্তে আস্তে করে অল ইন্ডিয়া আমরা ঢুকবো অল ইন্ডিয়া সাপ্লাই করবো এখানে সব ফ্রম জিরো টু নাইনটিন ইয়ার্স অল থিংস আর

প্রথমেই বলি আমার বন্ধু ওদের একটা স্টোর নতুন ইনোগ্রেট হলে ফর দ্য কেডস আর আমার আরেক আর এক বন্ধু ভৌবনও এসেছে এখানে আহ ইনোগ্রেশন এ খুব ভাল লাগছে কারণ আমি যেহেতু সবাই জানো যে আমি বাচ্চাদের নিয়ে কাজ করি আমার স্পেশাল বাচ্চাদের নিয়ে আমার প্রচুর আহ মানে ফিফটি পঞ্চাশ জনের মতো আছে তো এরকম কোনো দোকানে গেলে আমি ওদের কথা ভাবি যে ওদের জন্য কি ভালো পাওয়া যেতে পারে আর আমি যে দেখলাম এই বটলসগুলো এগুলো খুব ইন্টারেস্টিং বটলস এইগুলো আমি ওদেরকে দিলে ওরা খুব খুশি হবে আমি নিশ্চয়ই ওদের জন্য এখান থেকে কিছু নেব যেটা আমি ওদেরকে দিলে ওরা খুব খুশি হবে আর বাচ্চারা ভীষণ টয়েজ ভালোবাসে এবং টয়েজ প্রিন্টেড জিনিস যেগুলো থাকে এই বটলস সেগুলো খুব ওদের কাছে একটা ইন্টারেস্টিং থাকে তা আমি এইগুলোই নেব ওদের জন্য আর একদিন ওদেরকে সবাইকে নিয়ে আসবে এখানে যাতে ওরা এসে নিজেদের ইচ্ছে মতো কিনতে পারে ब्यूरो रिपोर्ट चैनल टेन